আচ্ছা, আমরা ক্রিয়েটাররা, হ্যাঁ, আমি কন্ট্রোভার্সি ফিল্ডটা নিয়েই কথা বলছি যেহেতু আমি এই ফিল্ডে আছি। আমরা ক্রিয়েটাররা কি করতে এসেছি ওয়াইটিতে? আমরা কি ওয়াইটিতে মারামারি, চুল ছেঁড়াছিড়ি, কামড়া কামড়ি এইসব করতে এসেছি? হ্যাঁ, না চাইছি একে অপরের সাংঘাতিক রকমের ক্ষতি দেখব তবে কি আমাদের আত্মতুষ্টি হবে, এটা করতে এসেছি? কে আমরা, কে কে এখানে, মানে আমাদের পার্সোনাল শত্রু এখানে কে আছে? কে মরলে আমার শান্তি হবে বা কার বাড়ির ক্ষতি হলে আমার শান্তি হবে? কিন্তু এখানের চিত্রটা কিন্তু ঠিক ওই রকমই দাঁড়াচ্ছে। আমি যদি নাও চাই, আমি যদি কারুর নাও চাই ক্ষতি, কিন্তু এমন পর্যায়ে একটা মানুষকে মেন্টাল টর্চার করা হচ্ছে যে সেই মানুষটার মুখ দিয়েও বেরিয়ে যাবে দুটো বাজে কথা। আমারও সেই পরিস্থিতি হচ্ছে, দিনের পর দিনের পর দিনের পর দিন পোক করিয়ে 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 করিয়ে। আমি ভীষণ মাথা ঠান্ডা মানুষ, ভীষণ ভীষণ। আমাকে যারা এতদিন ধরে দেখছো না, আজকে এই 11টা মাস হয়ে গেল, আমাকে যারা দেখছো তারা জানো যে আমি কি পরিমাণ মাথা ঠান্ডা রাখতে পারি। হ্যাঁ, আমি বরঞ্চ সবাইকে বলি ইগনোর করো, ইগনোর করো, ইগনোর করো, কিন্তু ইগনোর করারও একটা লিমিটেশন থাকে, সব কিছু ইগনোর করা যায় না। এই কন্ট্রোভার্সি ফিল্ডে আমরা কি করতে এসেছি? একটা ইউটিউবারকে নিয়ে, বা কোনো কোনো সময় হতে পারে ইউটিউবের বাইরেও কোনো টপিক নিয়ে একটা বিতর্ক, মানে একটা সমালোচনা হবে, সেখানে কেউ কারুর মানে পক্ষে বলবে, কেউ কারুর বিপক্ষে বলবে, এবার ন্যাচারালি মতের মিল হবে না এবং সেটা নিয়ে একটা বিতর্ক হবে। তার মানেই কি এটা দাঁড়িয়ে যায় আমার সাথে কারুর মতের মিল না হলে পরে আমি বলবো তোর বাড়ির লোক মরবে, তোর বাচ্চার এই হবে, তোর এটা হবে, কাউকে ফিজিক্যালি অ্যাবিউজ করবো, মানে ভার্বালি বলে, মানে ফিজিক্যাল পার্ট টেনে টেনে এনে কথা বলবো, এটা করব? শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটার ক্রিয়েটারকে করছে তা না, এমনকি বড় ইউটিউবারকে নিয়েও বলতে গিয়ে সেই পর্যায়ে চলে যাচ্ছে। যাদেরকে দেখা যাচ্ছে না এখানে এই সোশ্যাল প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে না, তাদেরকেও টেনে নিয়ে আসা হচ্ছে। কারুর বাচ্চা, কারুর হাজবেন্ড, একজনের হাজবেন্ডকে টেনে এনে তার প্রাইভেট পার্ট টেনে এনে থেতলে দেবে, চটকে দেবে, কার বউয়ের রোগ বানিয়ে দিচ্ছে। ক্রিয়েটার টু ক্রিয়েটার হচ্ছে, কার বউয়ের রোগ বানিয়ে দিচ্ছে, কার বউকে রাস্তায় বসিয়ে দিচ্ছে ইনকাম করতে, কার মাকে বিক্রি করে দিচ্ছে, কার বাচ্চার আইডেন্টিটি নিয়ে প্রশ্ন তুলছে। এগুলো কি হচ্ছে? কতদিন চলবে এই জিনিস? নিজেরা দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন পোক করে যাবে, তারপর লোকে যেই উফ করবে দুটো উত্তর দেবে, এই তো তুই বলেছিস, এই তো তুই বলেছিস। আর আমি এই জিনিসটাই বলি, এরা কিন্তু এই হুলিগানগুলো না এটাই করে, এটাই করে। এই যে কিছুদিন আগে দেখলে একটা মানে কি সাংঘাতিক ঘটনা, আমরা ওই যে বলে না ভালো করে ভেতরে না ঢুকেই ওই জন্য জাজ করতে নেই। এই যে মামাইকে নিয়ে, একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে, মামাইয়ের যে মানে ওকে নিয়ে ও কিভাবে কন্ট্রোভার্সিতে জড়িয়ে গেল, ও যে সেদিনকে পুরো মানে ইতিহাস তুলে ধরেছে, শুনলাম, শুনে আমি আলাদা করে আর ভিডিও করিনি, আগেও অনেকবার ও বলেছিল, মানে দেখে আমি থ হয়ে গেছি। একটা ছোট্ট বাচ্চা, ওরও ছেলে মেয়ে নয়, মেয়ে, সরি ছেলে নয় মেয়ে, মেয়ে সন্তান, ও সেখানে একটা ক্যাপশন দিয়েছিল আমার দুর্গা, তাকে নিয়ে পর্যন্ত নোংরামো হয়েছে। কোনোভাবে ওর বাবাকে দেখে মনে হচ্ছে ওর বাবা ওর বয়ফ্রেন্ড হতে পারে বা কেউ হতে পারে, তাকে নিয়ে নোংরামো হয়েছে। এইবার এই মেয়েটা যখন রিয়্যাক্ট করবে, প্রত্যেকটা মানুষের রিয়াকশন সমান নয়, প্রত্যেকটা মানুষের রিয়াকশন সমান নয়। ইচ্ছা করে রিয়্যাক্ট করানো হয়, তারপর বলে এই তো রিয়্যাক্ট করেছিস, কেন করেছিস, কেন করেছিস, তোরা না শিক্ষিত, এই যে এত বড় ডিগ্রিধারী, তাহলে করলি কেন? এই তো হচ্ছে এখানের গল্প। সবাই তো সমান নয়, সবাই সমান না। আমার মতো মাথা ঠান্ডা মানুষ পর্যন্ত ঠিক থাকতে পারি না, থাকতে পারি না, মানে মাথায় রক্ত উঠে যায়। এটা এমন মানে পুরো মানে রাস্তায় যে রকে বসে কিছু কিছু ছেলেরা না, ওই যে সিনেমা টিনেমাতেও দেখায়, দেখবে বসে বসে সারাদিন কাজ হচ্ছে মানুষকে টিজ করা, মেয়েরা যাচ্ছে ওই তোর ওইটা দেখ দেখা যাচ্ছে, ওই তোর পিছনে ওই দেখ কাপড় উঠে গেল। এরা ঠিক হচ্ছে ওই জিনিস। ভাই এরা নারী, এরা নারী। 3-4 দিন আগে একটা জঘন্য লাইভ করেছে, সেই লাইভে চিন্তা করো কে কাকে সাপোর্ট করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এদেরকেও তো অনেকে গিয়ে গিয়ে সাপোর্ট করছে, আমরা কি তাদেরকে নিয়ে নোংরা নোংরা কথা বলছি? হ্যাঁ, আজকে আমার ইচ্ছা হতেই পারে আমি একজনকে সাপোর্ট করব, তার সব কিছুকে তো সাপোর্ট করছি না, তার ভুলটাকে তো সাপোর্ট করছি না। তাকে যদি আমি সাপোর্ট করি, এবার তোমার মনের মতো হবে না বলে তুমি যা নয় তাই বলবে। সেদিনকে লাইভে বসে আমার মৃত বাবাকে নিয়ে যা নয় তাই বলেছে, যা নয় তাই বলেছে, মৃত বাবাকে নিয়ে টেনে আনছে। এবার ঘুরিয়ে যদি আমি বলি তখন হবে এই যে তুই তোর মা বাবাকে টেনে আনলি। আমার বাবা যখন হসপিটালাইজ ছিল তখন পর্যন্ত আমার বাবার শ্রাদ্ধের কথা বলেছে, আছে স্ক্রিন রেকর্ড করা আছে আমার কাছে। আমি কিন্তু ঘুরিয়ে দিইনি, আমি যেই ঘুরিয়ে দিতাম, যদি ঘুরিয়ে দিতাম তক্ষুনি হয়ে যেত এই তো না ন্যাকা কান্না কেঁদে কেঁদে এরকম আকাশের দিকে তাকিয়ে জল পড়তো তখন, হ্যাঁ ভিক্স বাম লাগিয়ে, হ্যাঁ জল পড়তো, এই যে আমার মা বাবাকে বললো। এরা ইচ্ছা করে খুঁচিয়ে ঘা করবে, তারপরে ওটাকে সিন ক্রিয়েট করবে। যাকে নিয়ে বলেছে না যে ওর রেপ হলে ভালো হতো, তারপর বলেছে বডি শেমিং করেছে, মানে বিশাখা, আমি নাম নিয়েই বলছি, ওকে বলেছে না, দেখো গিয়ে ওর পুরনো ভিডিও, ওরা কিন্তু ইন জেনারেল বলতো, কবে বলতো জানো? যখন ওই তিনটে ছেলে মেয়ে রিতম, ঈশানী আর ঝিমিকে নিয়ে যখন এরা সমাজ সেবা করছে বলে, ওদের ভালো করছে বলে সে রাস্তায় নেমে পড়েছিল, তখন থেকে ওরা যে ভিডিওগুলো করতো ইন জেনারেল বলতো সমাজসেবী, এই যে কতগুলো সমাজসেবী আছে এইভাবে কথা বলতো। হ্যাঁ, তখন এরা শুরু করে দিল ওর মাকে মৃত্যু কামনা করা।
বুড়ি এরম চিড়ে চিতায় তুলে দেবো, তুই মরিসনি, তুই মরিসনি, এই দেখ পাশের বাড়ির বুড়িটা, ওদের উদ্দেশ্য করে করে এইভাবে ভিডিও করতো। তখন ও পাল্টা দিয়েছে, আমি বলছি না ও পাল্টা দেয়নি, ও পাল্টা দিয়েছে, ও পাল্টা বলেছে। কিন্তু কতদিন সহ্য করবে? আবারও বলছি, সবার রিয়াকশন সমান নয়। দিনের পর দিন একটা ক্রাইম, বডি শেমিং দিনের পর দিন করা হচ্ছে, দিনের পর দিন করা হচ্ছে, দিনের পর দিন। লজ্জা করে না? সব এক করে নায়িকা, তোমরা কি সব নায়িকা? একটা মেয়ে সহ্য করবে তার মায়ের মৃত্যু কামনা? তাকে দিনের পর দিন এই ধরনের কথা বলেছে। আরজিকরের এইরকম একটা ঘটনাকে এরা একটা টপিক বানিয়ে সেইটাকে নিয়ে হোক প্রতিবাদ, আবার ইয়ে দেওয়া হয়েছে টাইটেল হোক প্রতিবাদে বলা হচ্ছে একটা মেয়েকে রাস্তায় ফেলে দিলেও নাকি তাকে রেপ করবে না কেউ, কারণ চর্বি সরিয়ে নাকি যেতে পারবে না। মানে যেতে পারলে তোরা খুশি হতিস, তোদের তাহলে আত্মায় মানে সন্তুষ্টি হতো নাকি? আমার পায়ে চোট লেগেছে জানো, আজকে বলছি ভিউয়ার্সরা, আমার পায়ে চোট লেগেছে, আমি সেটা পোস্ট করেছি, বলছি এই যে ভগবানের মার। আমি কোনোদিন ঘুরে বলেছি? আমি কোনোদিন, হ্যাঁ কমিউনিটি দিয়েছিলাম যে আমার যদি পায়ে চোট লাগে সেইটা যদি ভগবানের মার হয়, তাহলে তোদের যেই গলা ব্যথা হয়, জ্বর হয়, চোখ লাল হয়, সেটা কার মার? একটা লিমিট থাকে। একটা ভিডিও করেছে আর কোনোদিন চলতে পারবো না, হাঁটতে পারবো না, বলো? দিনের পর দিন এই টাইপের মানুষকে অভিসম্পাত করে যায়, তারপরে তোমরা যেই রিয়্যাক্ট করবে এই টাইপের কথা বলবে, তখনই হয়ে যাবে এই যে আমাদের বললো, কই প্রতিবাদ তো হলো না, প্রতিবাদ তো হলো না, আমার বাচ্চাকে বলেছে, আমার মা বাবাকে বলেছে। আরে দিনের পর দিন যে তোরা বলিস যখন, তখন কি নিজের কানে নিজে তুলো গুজে বসে থাকিস? হ্যাঁ, একটা মেয়ে হয়ে একটা মেয়েকে নিয়ে এই ধরনের কথাবার্তা বলা লজ্জা করে না? আর একটা ছেলেকে নিয়ে দিনের পর দিন তার প্রাইভেট পার্ট নিয়ে নোড়া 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 নোড়া, আর সে বলবে না? সে বলবে না? কে বলেছে এরকম অধিকার কে দিয়েছে যে মেয়ে হয়েই একটা ছেলেকে এই ধরনের কথা বলা যায়, সেটা অ্যাবিউজ নয়? দিনের পর দিন আগেও করেছে, বিট্টুকে নিয়ে কন্টেন্ট হয়েছে, একটা কুকুরকে সাজিয়ে সমানে ঝুনঝুনি ঝুনঝুনি, এ যে তোর ঝুনঝুনি, এ যে তোর ঝুনঝুনি, আমার মেয়েকে নিয়ে দিনের পর দিন করে গেছে। তোর ঘরের কচিটা, তোর ঘরের কচিটাকে বিক্রি করবি? কিছুদিন আগে ভিডিও বানিয়েছিল, তোর ঘরের কচিটা লাইভে বলেছে, আমার কাছে স্ক্রিন রেকর্ড আছে, তোর কচিটাকে বিক্রি করবি? আর আমি অবাক হয়ে যাই কিছু ভিউয়ার্সদেরকে, তারা গিয়ে এখানে গিয়ে এখনো ভিউজ দাও, কি দেখো তোমরা? নোংরামো কি দেখো?
লজ্জা করে না এখনো এই মহিলাগুলোর? সমাজে কয়েকটা করে জঘন্য মানুষ বসে আছে, অসভ্য একেবারে নিকৃষ্ট মেন্টালিটি, কোথায় কি কথা বলতে হয় কিচ্ছু জানে না, আবার ক্রিয়েটার বলে নিজেকে। ক্রিয়েটার, এগুলো ক্রিয়েট করছিস, নোংরামি ভায়োলেন্স ক্রিয়েট করছিস, তোরা ক্রিয়েট করছিস। নিজেরা দিনের পর দিন বাচ্চাদের মৃত্যু কামনা করে যাবে, বাচ্চাদের নোংরা। আর এরা তো কি এই একটা ক্রিয়েট, মানে এরা এদের যে গ্রুপটা আছে, একজন দুম করে একটা কথা বলে দেয়, আর একজন তো জানে না, আর একজন তো জানে না, সে আবার ভাবে কই আমি তো বলিনি, কে বললো? আরে তোরা একজন একটা কথা বলিস, একজন একটা কথা বলিস, আগে মিলিয়ে দেখ তোরা নিজেরা কি কথা বলছিস, বুঝেছিস? অসভ্য কোথাকার। আবার নাকি ভালোবাসে, আবার কয়েকজনকে নিয়ে বলে ভালোবাসে, এমন ভালোবাসে, ওই ঝিমিকে নিয়ে কিছুদিন আগে বলেছে ভালোবাসে, এমন ভালোবাসে ঝিমিকে ওর বাবার সাথে শুয়ে দিয়েছিল। আমরা তো ঝিমির এগেনস্টে ভিডিও করেছি, আমি তো ঝিমির এগেনস্টে ভিডিও করেছি, কই আমি তো কোনোদিন বলিনি এই টাইপের কথা, আমি তো বলিনি, শুয়ে তো দিইনি। আমি বলেছি ওর বাবার এত ইন্টারেস্ট কিসে মেয়ের সংসারে, এই টাইপের কথা বলেছি, কোনোদিন ওই রকম নোংরা কথা বলিনি তো। আমি তো বলিনি ড্রাগ অ্যাডিক্টেড, বলিনি তো। এখন বলতে আসবি না যে ওই মামাই শিখিয়ে দিয়েছে। তোরাও কম নোস, তোরা যদি ব্রেনলেস হোস তাহলে ওরকম ক্রিয়েটার হওয়ার মানে উচিতই নয় তোদের, যে সবাই এসে তোদেরকে ম্যানুপুলেট করে ভিডিও করিয়ে দেয়, কোনো ইয়ে নেই, সারাক্ষণ বসে বসে এই রেকর্ড ছাড়ছি ওই রেকর্ড ছাড়ছি, কালকে বসবে আবার এর রেকর্ড ছাড়বে ওই রেকর্ড ছাড়বে, কোনো কাজ নেই, সব কটা পাগল এক একটা বদ্ধ উন্মাদ। আমি এদেরকে নিয়ে কোনো কথা বলি? তাও আমাকে নিয়ে, আমি ইন জেনারেল বলি, ইন জেনারেল এই যে কয়েকজন যারা আছে সমানে বলে যাচ্ছে এইরকম টাইপের করে কথা বলি। এমনকি হাতি ভেড়া এইসবও আমি বলি না আমার ভিডিওতে, দুই পৃথিবী দুই পৃথিবী বলে কথা বলি। আর এদের কথাবার্তা দেখবে রাক্ষসী ডাইনি, আরে অন্য লোকে রাক্ষসী হলো তোরা কি রে, তোরা কি, তোরা নায়িকা? হ্যাঁ, এ রাক্ষসী ও জলহস্তি, তোরা কি? ছি ছি ছি, একটা মেয়েকে নিয়ে এই রকম কথাবার্তা, খুব মজা হবে ব্যাপার না জিনিসটা, যার ওপরে হয় সে জানে, যার উপরে হয় সে জানে। 3-4 দিন আগে যে লাইভটা করেছে সেখানেও নোংরা নোংরা কথা, প্রাইভেট পার্ট কিরকম সেগুলোর বর্ণনা দিচ্ছে বসে বসে, র র ভাষায়, পুরো র ভাষায়, চিন্তা করা যায় না, কান ফেটে রক্ত বেরোবে। দিনের পর দিন বলে যাবে, দিনের পর দিন বলে যাবে, তারপরে যখন সে কেউ একটা রিপ্লাই দেবে তখনই ব্যাস, এই তো আমাদেরকে নিয়ে বলল।
তখন হয়ে যাবে ওই দেখো শিক্ষিত, তোরা নাকি শিক্ষিত, তাহলে তোরা এইভাবে বললি কেন? আসতে যাস কেন শিক্ষিত লোকের সাথে লাগতে? নিজের দায়রায় থাকতে পারিস না? অশিক্ষিত মূর্খ গাওয়ার সেই লিমিটেশনে থাকবি, সেই লিমিটেশনে থাকবি। আমি কোনোদিন বলেছি তোরা যাকে নিয়ে কন্টেন্ট বানাস, আমি কোনোদিন বলেছি তোদেরকে শুয়ে দিয়েছি? একটা 13-14 বছর ছোট ছেলে বিট্টু, তার সাপোর্টে কথা বলতাম বলে দিনের পর দিন আমাকে নিয়ে তাকে নিয়ে নোংরা নোংরা কথা বলে গেছে, তখনও চুপ করেছিলাম। দিনের পর দিন আমি ঘুরিয়ে বলেছি তোকে নিয়ে, কারোর সাথে শুয়ে দিয়েছি তোদেরকে? জঘন্য একেবারে।